নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আবারও আমি চলে এসেছি আরও একটি রেসিপি শেয়ার করতে। তো আজকের রেসিপিটি আমি খুব সহজভাবেই বানিয়ে দেখাবো। তো তার আগে বলি, আমার চ্যানেলে যারা নতুন রয়েছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং বেল আইকনটি প্রেস করে দেবেন। তো আজকে রেসিপি বানাতে লাগছে ছ পিস কাতলা মাছের টুকরো। এবার মাছগুলোর ওপর আমি দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ এবং একটু লেবু রস দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে দশ মিনিটের জন্য রেখে দেব। এরপর কড়াই গরম করে দিয়ে দেব সর্ষের তেল এবং মাছগুলিকে ভালো করে ভেজে নেব।
হলুদ দিতে লাগছে। হুম, থাকিস না রে ভাই, থাকিস না।
আমি এইভাবে মাছগুলিকে ভেজে নিয়েছি। এরপর সর্ষের তেলের মধ্যে দিয়ে দেব তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। একটু নাড়িয়ে নিয়েই দিয়ে দেব পেঁয়াজ বাটা,
ওইটা তোর ওষুধটা দিয়ে দিলি, তুই ওইটা ওইটা দিলি কেন?
পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা বাটা। এবার এটাকে ভালো করে কষতে হবে। একটু কষিয়ে নিয়েই এখানে আমি দিয়ে দিলাম আদা ও রসুনের পেস্ট এবং একটু লবণ। একটু নেড়ে নিয়েই দিয়ে দিলাম ফেটানো টক দই। আবারও একটু ভালো করে কষতে হবে।
এরপর দিয়ে দেব একটু চিনি টক দইটার ব্যালেন্স হওয়ার জন্য। এরপর দিয়ে দিলাম গরম জল। গ্রেভিটা ফুটে আসলেই আমি ভাজা মাছগুলো এখানে দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিয়েছি একটু গোলমরিচের গুঁড়ো। তো রেসিপিটা খুবই সহজ এবং খুব অল্প উপকরণ দিয়েই আমি বানালাম, কিন্তু খেতে খুব অসাধারণই হবে। রেসিপিটা আমাদের একদমই ডান। তো রেসিপিটা কেমন লাগলো প্লিজ প্লিজ জানাবেন। আর এই রকম সহজ সাধারণ রেসিপি দেখতে প্লিজ আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর এই রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, আশা করছি ভালোই লাগবে। তো আজকের রেসিপিটা এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতো সবাইকে টাটা।